বিজ্ঞানীরা বলছে, কেন রসুল বলছেন জোহরের পরে ঘুমাতে, জোহরের পরে কাইলুলা করতে? কারণ জোহরের পরে মানুষ দুপুরের খাবারটা একটু বেশি খায়, আর খাবার খাওয়ার পরে আপনার যে স্টোমাক আছে, পাকস্থলী আছে, এইটা হলো একটা ব্লেন্ডার মেশিনের মতো। কি মেশিন? ব্লেন্ডার মেশিন চিনেন না আপনারা? এটা ব্লেন্ডার করে খাদ্য খাবার যা আপনি খান, গোস্ত, মাছ, মাংস সবটারে ব্লেন্ডার করে। এই ব্লেন্ডার করতে গেলে তার রক্ত লাগে বেশি, তখন সে ব্রেনের রক্ত সারা শরীরে রক্ত টান দিয়ে নিয়ে আসে। যখন সে রক্তগুলি টান দেয়, তখন যদি আপনি কাজ করেন দেখবেন কেমন কেমন জানি লাগে, লাই লাই লাগে, শরীর দুর্বল দুর্বল লাগে। এই জন্য 5 মিনিটের জন্য রেস্ট নিতে বলা হয়েছে, অন্তত 5 মিনিট হলেও। ওই ব্লেন্ডার করার পরে সে আবার রক্তগুলিকে ছেড়ে দেয়, তখন মানুষ স্বাভাবিক হয়ে যায়। এই জন্য দুপুরে খাওয়ার পরে কিছুক্ষণ রেস্ট নেওয়া রাসূলুল্লাহ সুন্নত, যাতে ইস্টমাকে কাজ করতে পারে। অন্তত তার 10 মিনিট হলেও সময়টা দেওয়া উচিত, ঠিক কিনা বলেন? কারণ সে যখন কাজ করে, কাজ করার পরে আবার রক্ত ছেড়ে দেয়, তো যেখানকার রক্ত সেখানে আবার সাথে সাথে চলে যায়।